আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, চলে আসলাম আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি গ্রামের রাস্তাঘাট অনেক ধরনের জিনিস আপনাদের মাঝে তুলে ধরবো, পাশে থাকবেন, সাথে থাকবেন এবং দেখবেন আপনারা হচ্ছে গাছপালা এবং পটল গাছ দেখবেন। আজকে ঘাস ঘাস গাছের পাশে আমি দাঁড়িয়ে রয়েছি। তো আজকে বৃষ্টি ভেজা রাস্তা দিয়ে আমি আসতেছিলাম, তারপরে এমন একটা গ্রামে ঢুকছি যেখানে কোনো বৃষ্টির ফোঁটাও পড়েনি, একটুকু পানিও পড়েনি। তো আমি যাচ্ছি রাস্তা দিয়ে সিএনজিতে করে, দেখুন কি বৃষ্টি, কি পানি, দেখুন রাস্তাগুলো একদম ভেজা ভেজা অবস্থা। তো আপনাদের কথা সাউন্ড যদি কম শুনতে পান একটু সাউন্ড বাড়িয়ে দিয়ে শুনবেন, কারণ আমি রুমের মধ্যে কথা বলতেছি। তো আসলে এই ফ্যানের শব্দে সাউন্ড হয়তো কম শুনতে পাবেন, জোরে কথা বলা যাচ্ছে না, পাশের রুমে আবার অন্য কেউ আছে, অন্য এক মাইন্ড করতে পারে, তাই আস্তে করে বলতেছি। তো রাস্তার পাশে বৃষ্টি ভেজা রাস্তা, দুই পাশে গাছপালা, আর হচ্ছে কিছু কিছু বাড়ি রয়েছে যেগুলো হচ্ছে রাস্তার পাশে এবং নিচু এলাকায়। তো আপনারা বাড়িগুলো দেখতে পাইতেছেন, এগুলা জায়গা কিন্তু বিদেশি পর্যটকরা আসে দেখে যায়, বিশেষ করে আফ্রিকার লোক, Myanmar, Burma, India, Nepal, Bhutan, Kathmandu, এগুলা লোক আসে এই বাড়িগুলা ভিজিট করে। ঠিক রাস্তার পাশের বাড়ি, যেগুলো হচ্ছে অনেক গরিব অসহায় মানুষ বাসা করে রয়েছে। তো দেখুন এই রাস্তাটা অনেক ভাঙাচোরা, বৃষ্টির কারণে ভেঙে গেছে। গাড়ি যাতায়াতে অনেক সমস্যা হচ্ছে, গাড়ি চলতে গেলে চাকা খাদে পড়ে যাচ্ছে, অনেকের বেয়ারিং ভেঙে যাচ্ছে, অনেকের গাড়ির অনেক বড় ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা অটো চালায় তাদের বেয়ারিং অনেকেরই ভেঙে গেছে এই খাদে পড়ে। তো আপনারা আপনাদের এলাকায় কেমন বৃষ্টি হয়েছে আর কেমন রাস্তাঘাট ভাঙে গেছে অবশ্যই জানাবেন। তো আজকে আমি পুরো ভিডিওটা করতেছি আপনাদেরকে নিয়ে, যারা গ্রামকে ভালোবাসে, গ্রামকে অনেক সম্মান করে শ্রদ্ধা করে গ্রামের পরিবেশে যারা বড় হয়েছে তারাই বুঝবে আসলে গ্রাম কত সুন্দর একটি নিজের জন্মস্থান জায়গা। তো গ্রামের পাশ দিয়ে একটি রাস্তা, হাইওয়ে রোড দিয়ে আমি যাচ্ছি, একটা গ্রামে ঢুকবো। গ্রামে ঢুকে আজকে দেখাবো পটলের গাছ, পটল ধরছে জাঙ্গিতে, সেগুলো দেখাবো। তো আপনারা সঙ্গে থাকবেন, পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা পুরাতন দর্শক রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে দিয়ে দিবেন, সবাই যেন গ্রামের এই সুন্দর দৃশ্যটা ফিল করতে পারে। তো দেখুন বৃষ্টি ভেজা রাতে রাস্তায় যাচ্ছি, আসলে রাস্তাটা অনেক পিছলা হয়ে গেছে। যারা বাইক রাইড করতেছে তারা কিন্তু খুব সাবধানে এরকম রাস্তায় বাইক রাইড করবেন, না হলে একটু উনিশ বিশ হলে পিছলে খাদে পড়ে যেতে পারেন, কারণ রাস্তার পাশে প্রচুর বড় বড় খাদ রয়েছে আর অনেক বড় বড় খাল, নর্দমা এবং পুকুর রয়েছে, যেগুলোতে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তাই দুর্ঘটনা এড়াতে নিজেকে সাবধান হয়ে চলতে হবে রাস্তায়।
তো আমি এখন যাচ্ছি একটি গ্রামে, গ্রামের নাম হচ্ছে হঠাৎ পাড়া। আসলে পাড়াটা হঠাৎ করে হয়ে গেছে, সেই পাড়ায় আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সঙ্গে থাকুন আর বৃষ্টি ভেজা ফিল নিন। এগুলো হচ্ছে বড় বড় গাছ, যেগুলো আজ থেকে অনেকদিন আগে রোপণ করা হয়েছিল, রাস্তার পাশে এখনো দেখা যায়। আরো অনেক অনেক পুরনো একশো বছর দুশো বছরের গাছ ছিল, যেগুলো কেটে ফেলা হয়ে গেছে। তো আমরা যেগুলো গাছ দেখতেছি মাঝে মাঝে, এগুলো হচ্ছে অনেক পুরনো গাছ। আর নতুন ছোট ছোট গাছ লাগানো হয়েছে, যে গাছগুলো এখনো হয়নি, ছোটই রয়ে গেছে। তো এগুলা গাছ একদিন বড় হবে এবং এগুলো একদিন ছায়া দিবে, বাতাস দিবে। তো আমাদের প্রজন্ম, যারা আমাদের ছেলে মেয়ে আছে সন্তান, তারা এরকম বড় বড় গাছ দেখতে পারবে তাদের প্রজন্মে, তাদের জেনারেশন দেখবে এগুলা গাছ। তো সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দেশে এবং দেশের বাইরে যারা দেখতেছেন আমাকে, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। কারণ এরকম ভিডিও দেখতে কার না ভালো লাগে। আসলে রাস্তার পাশে সবুজ শ্যামল বাংলাদেশ দেখতে সবাইকে ভালো লাগবে। দেখুন অনেক লোক হাঁটে যাচ্ছে, কাজে যাচ্ছে, ট্রাক আসতেছে একটা। এটা হচ্ছে টার্নিং, একটা দশ মাইল মোড়ে টার্নিং। আমি যাচ্ছি, এখানে একটা গাড়িটা ব্রেক দিল একজন, গাড়ি থেকে যাত্রী নামতেছে। নামার পর আবার আমরা যাব গন্তব্যস্থানে। তো বৃষ্টির মধ্যে এভাবে যাচ্ছি, যেতে যেতে গ্রামের কাছাকাছি চলে আসতেছি। গ্রামটা অনেক সুন্দর, আপনারা দেখলেই চমকে যাবেন। তো সঙ্গে থাকুন, আজকে পটল গাছ দেখাবো। তো আমি গ্রামের রাস্তায় চলে আসছি। দেখুন কেলা গাছ, কলায় মস্কা ধরছে এবং কলা ধরছে, ছোট ছোট কলা আসছে, এগুলা পাকবে, মালভোগ কলা। এগুলো দেশের বিভিন্ন প্রান্তে চলে যায় ট্রাকে করে। তো আপনারা যেগুলো কলা খান, আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টেরই কলা খান। এই যে পাশেই হচ্ছে পটল চাষের বাগান, এই পটল চাষ হয় এখানে। পটলগুলো অনেক সুন্দর, অনেক সুস্বাদু, কোনো কোনো ধরনের সার বিষ নেই, যেগুলো আপনারা একদম প্রাকৃতিকভাবে সুন্দর একদম পুষ্টিকর খাবার, যেগুলো আমাদের দিনাজপুরে চাষ হয় এবং বিভিন্ন জেলায় ট্রাকে করে নিয়ে যাওয়া হয়। তো আপনারা দিনাজপুরের ফলমূল শাকসবজি বেশি বেশি খাবেন স্বাস্থ্য ভালো রাখার জন্য। তো আমি যে কাঁচা রাস্তায় যাচ্ছি, সরি গলাটার একটু প্রবলেম হচ্ছে। পাশে যে পুকুরটা দেখতেছেন পুকুরের মতো, আসলে এটা পুকুর না, এটা একটা জমি। এখানে পানি জমে গেছে, এগুলাতে চাষ হবে এবং এগুলাতে পটল চাষ হয়, করলা চাষ হয়, তরমুজ চাষ হয়, শসা চাষ হয়। এগুলা হচ্ছে সেই জমি। তো আমি যাচ্ছি হেঁটে হেঁটে, আসলে একটু হাঁটে হাঁটে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য স্পষ্ট করে। তো আপনারা দেখুন, এই যেদিকে চোখ যায় যতদূর সব খালি কৃষি জমি।
তো নিজের চোখে এসে দেখতে পারেন, জায়গাগুলো আসলে ভালো লাগবে। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কোথাও হবে নতুন কোনো জায়গা নিয়ে। তো আর দেখুন পটলের গাছ, আমি এই গাছ থেকে ভিডিও করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে পটল গাছ। পটলটা বাগানটা অনেক বড়, পাঁচ বিঘা জমির মধ্যে পটল চাষ হচ্ছে। এই দেখুন পটল, একদম পটল ধরছে। তো এগুলো আমরা পটল চপ করে খাই, পটল ভাজি খাই, পটলের সবজি রান্না করি। তো অনেক মজাদার খাবার। তো পটল বাগান আজকে দেখলাম, নেক্সটে অন্য কিছু বাগান দেখবো। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সকলের সুস্থতা ও দীর্ঘ আয়ু কামনা করে আমার ভিডিও শেষ করব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর হচ্ছে ভিডিওগুলো শেয়ার করবেন। তো আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।